আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Histalex Tablet, যার জেনেরিক হচ্ছে chlorpheniramine maleate B P four milligram. এটি মূলত আমাদের অ্যালার্জি, ঋতুকালীন অ্যালার্জি, চুলকানি এবং সাধারণ ঠান্ডা লাগার লক্ষণ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Histalex হলো একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, যার সক্রিয় উপাদান হলো chlorpheniramine maleate B P four milligram. এটি সাধারণত অ্যালার্জি, জ্বর, সাধারণ সর্দি কাশির কারণে সৃষ্ট লক্ষণগুলি উপশম করতে ব্যবহৃত হয়। কার্যকারিতা এবং সাশ্রয়ী মূল্যের কারণে এটি বিশ্বের অনেক জায়গায় বহুল ব্যবহৃত ওভার the counter হিসেবে ব্যবহার করা হয়। ইঙ্গিত, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? প্রথমে রয়েছে ঋতুকালীন অ্যালার্জিক রাইনাইটিস, বহু বর্ষজীবী অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক কনজাংটিভাইটিস, সাধারণ ঠান্ডা লাগার লক্ষণ, একজিমা বা পোকামাকড়ের কামড়ের মতো অ্যালার্জি ত্বকের অবস্থার কারণে এই Histalex ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো এর মাত্রা এবং সেবন বিধি, অর্থাৎ কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত কিভাবে খেতে হবে। প্রথমে রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর ফোর মিলিগ্রাম, প্রতিদিন চব্বিশ মিলিগ্রামের বেশি এটি খাওয়া যাবে না। শিশুদের জন্য ডোজটি একজন ডাক্তারের দ্বারা নির্ধারণ করা উচিত, কারণ অতিরিক্ত অ্যান্টিহিস্টামিন ব্যবহারের ফলে প্রতিকূল প্রভাব পড়তে পারে। সুতরাং এই হিস্টাসিন বা Histalex Tablet বা সিরাপটি খাওয়ানোর সময় অর্থাৎ বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, দৃষ্টি ঝুঁকিপূর্ণ হওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব ইত্যাদি। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সুপারিশ করা হয় না। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছে এবং বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে এই Histalex ট্যাবলেটটি খাওয়ানোর জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই সেবন করাবেন না। সুতরাং Histalex বা ক্লোরফেনামিন ম্যালেট বিপি একটি বিশ্বস্ত এবং বহুল ব্যবহৃত অ্যান্টিহিস্টামিন, যা কার্যকরভাবে অ্যালার্জির লক্ষণ Histalex ট্যাবলেটটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Histalex Tablet সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফিজ।